এক লাফে দড়ি ছিঁড়ে চলে গেল পাগলা। ওই যে চলে যাইতেছে, ওই কোনা ঘেঁষে দেখাইতে যাইতেছে, মানুষগুলো দাবড়িয়া নিয়ে যাই গেল। দেখা যাক, আবার পাগলার দড়ি টেনে ধরছে, আবার রিটার্ন আসতেছে মাঠের মধ্যে। তারপরে কি হয় না যায়।
হ্যাঁ, আজকে যা টাকা পড়বো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, কেমন আছেন? তো কি দেখতে পাইতেছেন, আমরা এখন পাগলা গরু দাবার দেখতে আসছি। এটা কোথায় জানেন? এটা মানিকগঞ্জ সদরের ভিতরেই পড়ছে। তো সেই ক্ষেত্রে মাঠের নাম আমি বলবো না, মাঠের নাম ভিডিওতে দেখতে পারবেন, কমেন্টে জানাবেন যে কোন মাঠে আমরা দেখলাম আজকে গরু দাবার খেলা।
500 টাকা নিয়ে তুই সব জানলি।
এই গ্রামের ঐতিহ্যবাহী খেলা কিন্তু এই সমস্ত গরু দাবার, ঘোড়া দাবার, তারপরে অন্যান্য। এখন আসছি নবগ্রাম মাঠে। নবগ্রাম মাঠে আসতেছি, দেখলাম অনেক সুন্দর সুন্দর গরু দাবার হইতেছে, সবাই মানুষের ভিড়, এত ছোট মাঠ তারপরেও কিন্তু ডেকোরেশনটা অনেক সুন্দর করছে মন করা।
কয় হ্যাঁ নি বয়, পরে আর টাকা পাবি হার না। 2টা বাজে আসবে নি।
চতুর সাইড দিয়ে বাঁশ গাইরা বেড়া দিয়ে দিছে যাতে গরুগুলা সব দিক দিয়ে আক্রমণ করতে না পারে।
আইসা কোন সময় তুই
এটা তো খাঁটি ডাল।
নির্দিষ্ট দুই সাইড খুলে দিছে, এক সাইড দিয়ে ঢুকবে আর এক সাইড দিয়ে দড়ি ছিঁড়ে বেরিয়ে যাবে।
কেমন পাইছা অটো তুই? তাহলে
তো সেই ক্ষেত্রে সব মিলে কিন্তু অসাধারণ।
কারটা আইসা?
এই যে পাগলা কিন্তু এই দিক দিয়ে কিন্তু চলে যেতে দেখতেই তো পাইলেন, তো পুরো দূরে যাইতেছে, জ্ঞান দিয়ে যায় গরু তো গরুই, তাই না?
হ্যাঁ বাবলুরটা না সুশান্তরটা?
যেখান দিয়ে যায় ভাই দেখার মতো। সবগুলা মানুষ কি পুরা ভিড়টা দেখতেছে, খুব ভাল লাগে সব মিলে। এইসব অনুষ্ঠান আসলে পুরোনো আমলের কিছু খেলা আমাদের কিন্তু এখনো গ্রাম এলাকাতে ঐতিহ্যবাহী খেলা আর কি। ঠিকভাবে গুছাই বলতে পারলাম না, আপনারা বুঝে নিয়েন। যাই হোক, খুব ভাল লাগলো, পুরানো দিনের খেলাগুলো ভাল লাগে। এইসব অনুষ্ঠানে গেলে অনেক ভাল লাগে, প্রচুর মানুষের ঢল নামে, সবাই মিলে একটু আনন্দ করতে পারে। যে এখানে গরুর সামনে দেখেন সবাই আছে, পিছনে কিন্তু আরো আছে, দেখছেন? পিছনে এই যে এই গাছটা গাড়া, এই গাছের ভিতরে দড়িটা রশিটা বাঁধে, এই যেটা মনে হয় এখন বাঁধতে দিব। এই যে লাড় দিয়ে লাফাইতে লাফাইতে চলে যেতেছে, দেখতেই তো পাচ্ছেন, দেখার মতো পরিবেশ ভাই। এই খেলা একবার যে দেখবো, প্রতি বছর চিন্তা করবো যে এই বছরটা আগামী বছর ঠিক সময় এই দিনটা আসবো, আবার সেই একটা সুন্দর অনুষ্ঠানে উপস্থিত হবো।
ওই একটা শসা দিও তো।
টিকটিকিতে কিন্তু টক টক করতেছে, রেকর্ডে আপনি শুনতেই পাইতেছেন। সব মিলে দেখার মতো একটা পরিবেশ দেখছেন।
যা দাম তাই বেশি।
সামনে যায় পোলাপান নাচতেছে, পালপাতেছে, গান গাইতেছে, আবার বক্স টক্স বাজতেছে, সব মিলে কিন্তু
গাড়িতেও যে দাম বেশি, বল খেলাও তাই দাম বেশি। 5টা সময় তো তুমি 10 টাকা
এই
অসাধারণ একটা পরিবেশ।
বেচো
সব টাকা রে।
সব মিলে ভালো লাগলে। যে এটার মনে হয় না দড়ি ছেড়াইবো।
দুইটা 10 টাকা বেচো।
আসলে প্রচুর মানুষের কারণে ভিডিও করতে সমস্যা হয়।
আমি দেখাই দিতেছি ভাই, 10 টাকা খাইলে
এই দড়ির এক সাইড বাইন্ধে দিছে, এই সাইডটা দাবার দেবো, দাবার দিয়ে পরে এটা
খাজা সবাই জানে
ওই
এর প্রচুর শক্তি দিয়ে টান দিয়ে দড়ি ছিঁড়ে ফেলাইবো।
20 টাকা হারাম হারাম কামাইতে।
যখন দড়ি ছিঁড়ে চলে যাবো তখন সে উত্তীর্ণ হইব।
বাড়তি কম দেখে দাও, ওই যে
যত বেশি যে মোটা দড়ি ছিঁড়তে পারবো সেই ফার্স্টে
একটু লবণ দিয়ে দাও।
হ্যাঁ, যার যার ব্যবসা সেই করো, সমস্যা নাই।
পাইবো পুরস্কার। এখানে কিন্তু ফার্স্টের পুরস্কার হিসেবে
হালাল হারাম আছে ভাই, এটা
ব্যবসা বাড়তি দিও না, থাকবে।
এলইডি টিভি রাখছে, আপনার 42 ইঞ্চি মনে হয়, সম্ভবত 42 ইঞ্চি এলইডি টিভি ফার্স্ট পুরস্কার।
ওয়াজের জায়গা, খেলা মেলা হইলে পিকনিক টিকনিক হইলে সেই হিসাব আলাদা। আল্লাহ রাস্তায় হিসেবে কি হারাম খাইব যাই না হুইনা ভাই, দেন টাকাটা দেন জায়গা।
তো সেক্ষেত্রে ভালোই, সবকিছু মিলিয়ে দেখার মতো একটা পরিবেশ দেখছেই তো। একটার উপর দিয়ে আর একটা
না না আমি খাব না।
আমার এরকম তৌফিক থাকলে এমনি এমনি খাওয়াই দিতাম।
যাইতেই আছে, ঘুরতেই আছে, ফিরতে আছে, সব মিলে অনেক সুন্দর একটা পরিবেশ। না দেখলে বুঝতেই পারবেন না আসলে আনন্দ আর একদিনে তো আসে না।
দেন ভাই,
আসলে এত কথা কোথা থেকে বলবো বুঝি না, কিন্তু তারপরে যতটুকু পারছি
ওই সময় দইটা 10 টাকা বেচে আমরা জানি, ওই ও সব জায়গায়
লিগেলি ভাই
পরে বললাম, কারণ ভয়েসটা তো পরে দিছি, আপনারা তো বুঝতেই পারতেছেন না।
থাকে।
সময় তো দেখছো দুটো 10 টাকা বিক্রি
আসলে মাঠের মাঝখান থেকে দেখতাম
বেসে বেসে বেসে
আমরা মাল বেশি লাগে দেখি না, আর আমরা বল খেলাও যা বেশি, পিকনিকও তাই বেশি, ওয়াজে গেলেও তাই বেশি।
আর যদি ভয় দিতাম, এই যে আর একটা কিন্তু লাফ মারে লাফ মারে চলে গেল মাঝখান দিয়ে, একটার ভিতর দিয়ে আর একটা উঠে যায়। আর এই কোনার ভিতরে সবসময় সবগুলা এসে একত্র হইতেছে, জড়ো হইতেছে সবগুলো।
আরাম খামু কিনলে আল্লাহ তো এমনি এরকম আর দুই শিখ বেশি হইলে এমনি 7-8 হাজার টাকা কামাই করলাম, আর কি লাগবো?
ভাই পুরো ভিডিওটা দেখেন, স্কিপ না করে না টাইনা দেখেন, অনেক মজা
আলহামদুলিল্লাহ,
পকেট ভরে টাকা আপনি নিবেন?
পাইবেন, অনেক আনন্দ লাগবে, অনেক ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ।
ঘোড়া দৌড়, গরু দৌড় সব মিলে কিন্তু একটা সুন্দর মনোরম পরিবেশ।
আমরা শসা
আপনি ভাই রিকোয়েস্ট করলাম, আপনি পুরো ভিডিওটা দেখেন, না টাইনা দেখেন। টাইনা দেখলে বুঝতে পারবেন না, এই আনন্দ বুঝতে পারবেন না। পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখেন, ভালো লাগবে।
না কচুর সবাই রুজি রোজগার করুক।
সাথে বাঁশির সুর আছে, বাঁশির সুরে সুন্দর অল্পনায় হারিয়ে যাবেন কোনো এক গ্রামের সেই।
হ্যাঁ, ওর কাম সবাই পারবো না, আমার করবে দিলাম পারুম নাকি, না খাই থাকলেও তো পারুম না।
যাই হোক, ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জায়গা বেঁচে গেল, মানুষ কম,
হ্যাঁ,
জায়গা বেশি মানুষ কম।
মানুষ তো হইতেছে না,
1 লাখ মানুষ হয় নাই, ওই আবার সব কাইতে নামলে বলতো লাখ খানি হয় নাই।
তুই কি মানুষ গুণ বেড়াইছে নাকি?
না,
তো ও কইবে না সমস্যা কি?
আমার হাতে একজনের হাতে
বহুত মানুষ হই অনেক হোটেল আছে, ভরপুর খাইতেছে মানুষ দেখলাম।
তা খাইবো, আমার হাতে একজনের তক্ক হয়েছে, বলছে 18 লাখ মানুষ হইব নাকি বলছে।
2-1 লাখ রাস্তায় খালি না আছে।
না
যশোরে হয়েছিল বলে 20 লাখের উপরে।
বেশি হয়েছিল যশোরে, দুইটা চক একটা করছিল, টাওয়ারই তো করছিল 4-5টা যশোর ইতে, সিলেটে আপনার
সিলেটে বেশি হয়েছে না যশোরে বেশি হয়েছে? যশোরে বেশি, সিলেটে 18 আর যশোরে 20-এর উপরে।
যশোর বেশি হয়েছে। সিলেটও ভরপুর জায়গা দেয় আমার না, সিলেটের রাস্তাঘাট ভালো না তো, ভাঙ্গাচোরা। এই যে আমি যে গেছে মাসের 20 তারিখে গেছিলাম,
কোন জায়গায় জানি মাহফিল করতে হয় না, সিলেট না চিটাগাং?
করছে তো দু জায়গায়, কিন্তু সিলেটের মানুষের সাথে একটু লাগছিল ঝামেলা।
এই জায়গায় তো মানুষ হবো না, 18-20 লাখ মানুষ হবো না। এই জায়গায় 18-20 লাখ মানুষ হবো না।
এই জায়গায় প্যান্ডেল কয়টা আছে জানেননি আপনি?
9, 14টা 15টা আছে,
তাই
হয়তো যাই হবে না, 10 লাখ মানুষ হবে না।
গাড়ি হইব কমসে কম 50,000, ওই মোটর সাইকেলে। আজকে আমরা কাছের ডি আইছি, দূরের ডি ভরপুর আইছে। দল্লা গ্রামে কয়টা মানুষ গাড়ি দিতে আছে, 3 গুণ বেশি হয়। সিঙ্গার দেয় কোনথে ওই দেখো
আমি একটু কইতে জানেন মুন্সিগঞ্জ আমি পাটের কাছে
আর দূর থাইছে।
ইয়ে থেকে বরিশাল থেকে আছে দেখলাম।
হ্যাঁ হ্যাঁ,
পুরো কষ্ট আছে।
এই এলাকাতে বলে এমনও বাড়ি আছে তার বাড়ির বারান্দার ভিতরে কেবিন করে রইছে তারা।
রাতে 10টা বাজে আইছিলাম এখানে, মনে হয় 2-4 10 হাজারের এখানে হইয়া রয়েছে, কালকে রয়েছে, বুঝছেন নি?
যে জায়গায় বসে এত গল্প করে লাভ নেই, কারণ 1 লক্ষ মানুষ গুনলে বহুত লাগে। হ্যাঁ, বহুত লাগে।
এটা বিশ্বাস করি, এনে যদি খাওয়া হয়তো না, ফ্রি খাওয়ান তাহলে না আমরা তাহলে বেশি হইতো। এটা খাওয়ান নাই দিয়ে মানুষ কম হয়েছে
এত মানুষ খাওয়ান দেওয়া পারেনি
না, মানুষ হলে খাওয়ান নাই না, এক পেট বাঁচাইবার যায় মানুষ এখন।
ঠিক আছে, ছোটোখাটো মাহফিলে তো খাওয়ানা দেয়, এত বড় মাহফিলে খানা দেওয়া পারবো নি, মাথা খারাপ।
হ্যাঁ, এইটাই দিয়ে গোলাই পড়ে না।
খাওয়ান দিয়ে গুলোই পারবো।
লাস্টে আবার বাইরে বাড়ি।
ঠিক আছে, না তারপর মহিলা কজন বলে আছে 10 মহিলা তাহলে 6 লাখ তাও
এটা আজানুর আমার বাইক না, এ মামু, ওই যেটা কথা কইতাছে, এটা হেলিকপ্টার দিয়েছে।
বিকাশ, বিশ্ব ইজতেমায় কত লাখ মানুষ হয় কদি ধারণা কর।
30 লাখ, 30 লাখ না কত লাখ জানি।
ওটার যে ওটার ভিতরে 30 লাখ মানুষ মনে করে 20 লাখ 30 লাখ মানুষ হইব।
এনে আটবো না, ওটা 50 লাখের উপরে আসে।
হ্যাঁ।
এখনই তো ইজতেমা ভরে গেছে, এখনই জায়গা নাই। এই যে আমি যাবো, হ্যাঁ, পৃথিবীর দ্বিতীয় বৃহৎ এটা অনুষ্ঠান বাংলাদেশে পড়ছে।
এটা তো বিভিন্ন জায়গা থেকে লোক আসে, কথা বলছেন না?
আমি হয়তো সম্ভবত কালকে না গেলেও পরশুদিন যাবো। এক মাস আগে থেকে ওই জায়গায় শুরু করে থাকা, পৃথিবীর সব রাষ্ট্রে থেকে মানুষ আসে ওই জায়গা। এই যে এতটুকু পোলাপান আসে, মনে হয় 7-8 বছরের বয়স এটিও আসে।